আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে বলবো কিভাবে শীতকালীন চাষ করবেন অরিজিনাল দেশি গুলশা। শীতকালীন মূলত গুলশা মাছ নিয়মিত খাবার খায় এবং বড় হয়। অবশ্যই আমাদের এখানে বর্তমান পাচ্ছেন সকল সাইজের 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি সাইজের দেশি গুলশা মাছের পোনা। 500 পিসে কেজি, 1000 পিসে কেজি, 1500 পিসে কেজি দেশি গুলশা মাছের পোনা। দেশি গুলশা মাছ মূলত মাটির নিচের লেয়ারের মাছ। এগুলা মাটির নিচে বসে বিভিন্ন কীটপতঙ্গ, জোড়া প্লান্টন, ছড়া প্লান্টন, ফ্লাইটো প্লান্টন, বিভিন্ন প্লান্টন খেয়ে বড় হয়ে থাকে। এই মাছগুলা দেখা যাচ্ছে প্রতি শতাংশে 500 থেকে 600 পিস চাষ করা যায়। শীতকালীন এই মাছগুলোর সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন থাই জাতের পাঙ্গাস বা মনোসেক্স তেলাপিয়া। এই মাছগুলো আপনার যে কোনো পুকুরে চাষ করতে পারবেন, যে কোনো জলাশয়ে। শীতকালীন দেশি গুলশা চাষে বাম্পার ফলন, কেননা অন্য অন্য মাছগুলো থেকে দেশি গুলশা মাছ শীতকালে চাষে মোটামুটি ভালোই ফলাফল আসে। কেননা দেশি যে গুলশা মাছগুলো রয়েছে এগুলা নিয়মিত খাবার খায় এবং বেড়ে ওঠে। এই মাছগুলোর খাবার কি? দেশি গুলশা মূলত ফিড খাবারের উপর নির্ভরশীল। আপনারা চাইলে বিভিন্ন খাবার খাওয়াতে পারবেন। মূলত ফিড খাবার খাওয়ালে ভালো হয়। এই মাছগুলো ফিড খাবারের উপর নির্ভরশীল। তো চাষি ভাইরা, দেশি যে গুলশা মাছগুলো রয়েছে এগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন দেশি গুলশা মাছের পোনা। তাছাড়াও বিভিন্ন মাছের পোনা আমাদের এখানে পেয়ে যাবেন, যেগুলা শীতকালীন চাষ করা হয়। তো চাষি ভাইরা, বিভিন্ন মাছের পোনা ক্রয় করতে পাইকারি এবং খুচরোয় আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ, আবার দেখা হবে নিত্য নতুন ভিডিওতে।